হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমরা দেখব এই NodeMCU E S P eight two six six নিয়ে যত প্রবলেম আছে সব কিছুর সলিউশন। আমাদের একটি কমন প্রবলেম হলো E S P eight two six six এ ফাইল আপলোড করলে এটির ওয়াইফাই শো করে না। দেন সেকেন্ড প্রবলেম হলো ফাইল আপলোড করতে গেলে এরকম এরর আসে। দেন থার্ড প্রবলেম হলো ফাইল আপলোড হয়েছে, ওয়াইফাইও শো করে বাট ওয়ার্ক করে না। আজকে আমরা E S P eight two six six এর আরও যত প্রবলেম আছে সবগুলো সলিউশন করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে দেবে। ওকে, ফাইল আপলোড করার পর ওয়াইফাই শো করে না, এর কারণ হলো আমরা যখন নিউ NodeMCU কিনি, কেনার পর যখন কোনো ফাইল আপলোড করি তখন কিন্তু ফাইল ভালোভাবে কাজ করে। দ্বিতীয়বার যখন ফাইল আপলোড করি তখনও কিন্তু ফাইল ভালোভাবে কাজ করে। দেন তারপর যখন ফাইল আপলোড করি তারপরে কিন্তু এই প্রবলেমটি দেখা যায়। এর কারণ হলো আপনারা যখন আগে কোনো ফাইল আপলোড করেন তখন কিন্তু E S P eight two six six এর মেমোরি ফুল হয়ে যায়, এই কারণে পরবর্তী ফাইলটি মেমোরিতে গিয়ে ভালোভাবে কাজ করতে পারে না, তাই এই প্রবলেমটি দেখায়। ওকে, এর সলিউশন হলো একটি ফাইল আপলোড করার পর পরবর্তী ফাইলটি আপলোড করার আগে E S P eight two six সিক্সটিকে reset করে নিতে হবে। যখন রিসেট করে ফাইল আপলোড করবেন তখন ফাইল ভালোভাবে কাজ করবে। অনেকে বলবেন ভাই কিভাবে রিসেট করতে হয়, তাহলে চলুন দেখি কিভাবে রিসেট করতে হয়। ফার্স্টে প্লে স্টোর থেকে এই E S P thirty two flasher অ্যাপসটি ডাউনলোড করে নেব। আবার বলতে পারেন ভাই E S P eight two six six এ E S P thirty two apps কেন, এটি দিয়ে সব রকম মডিউলই ফাইল আপলোড করা যায়। দেন ডাউনলোড করার পর আমরা E S P eight two six সিক্সকে ওটিজি এবং কেবলের মাধ্যমে আমাদের ফোনের সাথে কানেক্ট করে নেব। দেন তারপর অ্যাপসটি ওপেন করব। দেন এখানে সিলেক্ট চিপে ক্লিক করে E S P eight two six six select করে নেব। তারপর এখানে বুটলোডার এটিকে অন করে রাখবো। তারপর আর কোনো জায়গায় ক্লিক না করে এখানে ইরেজ বাটনে ক্লিক করে ওকে করে দেব। দেন কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের E S P eight two six sixty reset হয়ে যাবে। এভাবে একদম সহজেই কিন্তু আপনারা রিসেট করে নিতে পারেন। এভাবে রিসেট করে নিলে আর এরকম প্রবলেম হবে না। ওকে, সেকেন্ড প্রবলেম হলো ফাইল আপলোড করতে গেলে এরকম এরর আসে। এর কারণও সেম, দুই তিনটি ফাইল আপলোড করার পর কোনো ফাইল আপলোড করতে গেলে এরকম এরর আসে, যখন মেমোরি ফুল হয়ে যায় এরকম প্রবলেম দেখায়। এর সলিউশন হলো সেমভাবে রিসেট করে নেবেন, দেন প্রবলেম ফিক্স হয়ে যাবে। তারপরও যদি এরকম এরর আসে তাহলে পিসি অথবা ল্যাপটপ দিয়ে রিসেট করে নেবেন, কিন্তু এইভাবে না। ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে পিসি অথবা ল্যাপটপ দিয়ে রিসেট করতে হয়, ওই ভিডিওগুলো দেখে রিসেট করে নেবেন। যদি তারপরও এরকম এরর আসে তাহলে মনে করবেন আপনাদের এই E S P eight two six copy এবং এটির মেমোরিতে প্রবলেম। এতে আপনারা কোনো বড় ধরনের ফাইল আপলোড করতে পারবেন না, এতে শুধু ছোট ফাইল আপলোড করতে পারবেন। ওকে, তারপর ফাইল আপলোড হয়েছে, ওয়াইফাই শো করে বাট ওয়ার্ক করে না। যদি এরকম প্রবলেম হয় তাহলে যে ফাইলটা আপলোড করেছেন সেই ফাইলটা দ্বিতীয়বার আবার আপলোড করবেন, দেন প্রবলেম ফিক্স হয়ে যাবে। যদি তারপরও না হয় উপরে যেভাবে দেখিয়েছি সেমভাবে রিসেট করে ফাইল আপলোড করবেন, দেন প্রবলেম ফিক্স হয়ে যাবে। এই প্রবলেমগুলো হওয়ার কারণ হলো আপনারা copy E S P eight two six six কিনেন। আবার আরেকটা জিনিস খেয়াল করলাম, বাংলাদেশে E S P eight two six six সঠিক দাম থেকে অনেক হাই প্রাইসে বিক্রি হয়, তবে আপনারা ওদের থেকে কিনে এরকম প্রবলেমে পড়েন। আর এখন থেকে আমার কাছ থেকে একদম কম দামে একদম লো প্রাইসে original E S P eight two six six display, E S P thirty two antenna আর যা যা প্রয়োজন সবকিছু নিতে পারবেন একদম লো প্রাইসে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় ক্যাশ অন ডেলিভারিতে। আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, তারপর product হাতে পাওয়ার পর বাকি টাকা দেবেন। আমার থেকে অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে মেসেজ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, ওই জায়গায় আমাকে মেসেজ করতে পারেন। ওকে, এখন কথা হলো E S P eight two six six copy এবং অরিজিনাল কিভাবে চিনব। এর কোনো চেনার উপায় নাই। আপনারা সবসময় চেষ্টা করবেন E S P eight two six six D one মিনিটা কেনার জন্য, কারণ এটা অনেক ভালো। আমি নিজে সেটা ইউজ করি। আপনারা ভাবেন না যে E S P eight two six six B two B three D one আলাদা আলাদা, কিন্তু সবগুলাই সেম, শুধু এইগুলার পিন কম বেশি। আপনারা চাইলে এই চিপ থেকে ইউজ করতে পারবেন বাকি সবগুলা পিন। সবসময় চেষ্টা করবেন ডি ওয়ান মিনিটে ইউজ করার জন্য। যদি পিন আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে এই চিপ থেকে আপনারা ইউজ করতে পারবেন। আর আপনাদের কথা কি বলবো, আপনারা ইনবক্সে এত পরিমাণ মেসেজ আর কল দেন শুধু এই E S P eight two six six problem নিয়ে, না কোনো কাজের কথা। তাই আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করতে হলো। ওকে, অনেক কথা হলো। E S P eight two six six প্রবলেমের সলিউশন হলো। যদি এর বাইরে কোনো প্রবলেম হয় কমেন্টে জানাবেন, সলিউশন দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে দেখবো আমরা নেথারক্যাপ ডিভাইসের problem, H T M L file add হয় না, এইচটিএমএল ফাইল কাজ করে না, এরকম আরো অনেক প্রবলেম এবং এই প্রবলেমগুলোকে কিভাবে ফিক্স করতে হয়। যারা যারা এই ভিডিওটি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।